আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কোপা আমেরিকায় নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলিকে 1-0 গোলে হারিয়েছে আর্জেন্টিনা। এর আগের ম্যাচে অর্থাৎ কানাডার বিপক্ষে এই আর্জেন্টিনা কিন্তু জিতেছিল 2-0 গোলের ব্যবধানে। টানা দুই ম্যাচ জিতে এবং এক ম্যাচ না খেলেই আর্জেন্টিনা কিন্তু পৌঁছে গেছে কোয়ার্টার ফাইনালে। পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আর্জেন্টিনা 2 ম্যাচে 6 পয়েন্ট, কানাডা 2 ম্যাচে 3 পয়েন্ট, চিলি ও পেরু এক ম্যাচ করে ড্র করেছে এবং এক ম্যাচ করে হেরেছে, যার কারণে তাদের অবস্থান পয়েন্ট টেবিলের 3 এবং 4 নম্বরে। এই ম্যাচে নিকো গঞ্জালেস অসাধারণ পারফর্ম করেছেন। তিনি অফেন্সিভলি এবং ডিফেন্সিভলি দুই জায়গায় কিন্তু একদম বক্স টু বক্স খেলেছেন, যার কারণে কিন্তু দর্শকদের মন তিনি আকৃষ্ট করতে পেরেছেন। এই ক্লিপটি একটু ভালো করে দেখুন। দেখেন এইখানে কিন্তু হুলিয়ান আলভারেজ একদম ফ্রি, ডিবক্সে কিন্তু একদম ফ্রি এবং নিকো গঞ্জালেস এই খেলোয়াড়কে বিট করে অসাধারণভাবে বল কিন্তু হুলিয়ান আলভারেজের পায়ে দিয়ে দেয়, কিন্তু হুলিয়ান আলভারেজ নিকো গঞ্জালেজের এই পাসে ঠিকমতো কিক না নিতে পারায় আর্জেন্টিনা কিন্তু একটি গোল থেকে বঞ্চিত হয়। ক্লিপটা যদি দেখি তাহলেই আমরা ক্লিয়ারভাবে বুঝতে পারবো। দেখেন নিকো গঞ্জালেস ডিবক্সে পাস করলেন এবং হুলিয়ান আলভারেজ কিন্তু ঠিকমতো কিক নিতে না পারায় গোল থেকে কিন্তু বঞ্চিত হয়েছে আর্জেন্টিনা। নিকো গঞ্জালেজের এই ক্লিপটা দেখলে আমরা বুঝতে পারবো আসলেই তিনি এই ম্যাচে ভালো খেলেছেন। এখানে দেখা যাচ্ছে নিকো গঞ্জালেস কিন্তু ডিবক্সে ঢুকে পড়েছেন এবং এখান থেকে একটু টার্ন ইউজ করে গোলমুখে জোরালো একটা শট করবেন, কিন্তু গোলকিপার ক্লাদিও ব্রাভো অসাধারণভাবে কিন্তু গোলটি সেভ করেন এবং সেভ করার সাথে সাথে বলটি কিন্তু আবার ক্রসবারে লেগে যায়, যার কারণে কিন্তু গোল বঞ্চিত হয় নিকো গঞ্জালেস ও আর্জেন্টিনা। ক্লিপটা দেখলেই আমরা বুঝতে পারবো ক্লাদিও ব্রাভো কিভাবে বলটা সেভ করেছেন, এক কথায় অসাধারণ ছিল। এই ম্যাচে লিওনেল মেসি স্কোর করতে না পারলেও তিনি কিন্তু ঠিকই প্লে মেকিং করেছেন, সাথে কিন্তু 5টা গোলের সুযোগ তৈরি করেছেন। 2022 কাতার বিশ্বকাপে মেক্সিকোর বিপক্ষে লিওনেল মেসি যে গোলটি করেছিলেন আউটসাইড অফ ডিবক্স থেকে, ঠিক একইভাবে একই ধরনের একটা কিক করেছিলেন এই চিলির বিপক্ষে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে গোলপোস্টে লেগে সেটা প্রতিহত হয়। ম্যাচের প্রথম দিকে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার এবং রদ্রিগো ডি পল কিছু বল মিস করলেও পরবর্তী সময়ে কিন্তু তারা আউটসাইড অফ ডিবক্স থেকে বল কিক নেওয়ারও সময় পেয়েছেন এবং কিকও নিয়েছেন, কিন্তু কিকগুলো অ্যাকুরেট না হওয়ায় প্রতিপক্ষের গোলকিপারকে কিন্তু তেমন কোনো পরীক্ষাই দিতে হয়নি। কিন্তু বিরতির পর ক্লাদিও ব্রাভো একের পর এক সেভ করেই যাচ্ছিলেন। এই অনবদ্য পারফরমেন্সের কারণেই ম্যাচ হেরেও ম্যান অব the match নির্বাচিত হয়েছেন চিলির গোলকিপার ক্লাদিও ব্রাভো।
এখন আসি লাউতারো মার্টিনেজের কথায়। লাউতারো মার্টিনেজ কিন্তু কানাডা এবং চিলির বিপক্ষে দুটি গোল করেছেন দুটি ম্যাচে, কিন্তু এই দুটি ম্যাচে তিনি কিন্তু 1-1ও গোল মিস করেছেন। যদি এই 1-1 গোল মিস তিনি না করতেন তাহলে কিন্তু তার নামের পাশে এই টুর্নামেন্টে অন্তত 4টা গোল থাকতই। কানাডা এবং চিলি এই দুইটা টিমই লো ব্লক ডিফেন্স করায় আর্জেন্টিনার জন্য একটু কঠিন হয়ে যাচ্ছিল গোল করা। তবে সবকিছু মিলিয়ে এই দুটি ম্যাচের রেজাল্ট কিন্তু আর্জেন্টিনার দিকেই এসেছে, যার কারণে কিন্তু গ্রুপ এতে চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। সামনে আরও বিশ্লেষণমূলক ভিডিও আসবে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।